Dear viewers, Trend News চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। এ মুহূর্তে আমি যে আপডেটটা আপনাদের সামনে নিয়ে আসলাম সে আপডেটটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা সবাই জানেন সারা দেশে কোটা আন্দোলন চলছে এবং কোটাকে কেন্দ্র করে সারা দেশে এক বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি হয়েছে, রণক্ষেত্র পরিবেশের সৃষ্টি হয়ে গেছে, শিক্ষা প্রতিষ্ঠানগুলো রক্তে রঞ্জিত হয়ে গেছে। তো এই মুহূর্তে সরকার পরিস্থিতি স্বাভাবিক করতে বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক এবং মাদ্রাসা যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো সবগুলো সাময়িকভাবে অনির্দিষ্টকালের জন্য স্থগিত করেছে। একটি পরিপত্র এইমাত্র জারি করা হয়েছে, সে বিষয়ে আমি এই ভিডিওতে মূলত কথা বলতে যাচ্ছি। তো পুরো ভিডিওটা দেখুন, আশা করি সব কিছু জানতে পারবেন। দেখুন, সব স্কুল কলেজ ও মাদ্রাসা অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা। বৃহস্পতিবার 18 জুলাই এইচএসসি ও সমমান সকল পরীক্ষা স্থগিত। এটা প্রকাশিত হয়েছে সবেমাত্র কিছুক্ষণ আগে। আমরা জানতে পেরেছি যে বৃহস্পতিবারের পরীক্ষাটা স্থগিত করা হয়েছে এবং বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান অনির্দিষ্টকালের জন্য বন্ধ করা হয়েছে এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধই থাকবে। কারণ এ মুহূর্তে আন্দোলন যেভাবে ছড়িয়ে পড়েছে, এর থেকে ভালো উপায় হয়তোবা সরকারের কাছে আর নেই। তো ভিউয়ার্স দেখুন, কোটা সংস্কার আন্দোলনের চলমান পরিস্থিতিতে শিক্ষার্থীদের নিরাপত্তার বিষয়টি বিবেচনায় নিয়ে দেশের সব স্কুল, কলেজ, মাদ্রাসা ও পলিটেকনিক ইনস্টিটিউট অনির্দিষ্ট কালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। আসলে পরিস্থিতি খুবই খারাপ, আপনারা জানেন। এছাড়া কোমলমতি শিক্ষার্থীদের নিরাপত্তা বিবেচনায় সব ধরনের স্কুল কলেজ বন্ধ ঘোষণা করেছে শিক্ষা মন্ত্রণালয়। এছাড়াও আগামীকাল বৃহস্পতিবারের এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করা হয়েছে। আগামীকাল এখানে একটু ভুল লেগেছে বোধহয়, মানে আগামী পরশু এরকমটা হবে আর কি। আগামীকাল তো বৃহস্পতিবার নয়। আচ্ছা দেখুন, মঙ্গলবার রাতে এক পৃথক বিজ্ঞপ্তিতে এমন নির্দেশনার কথা জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয় ও ঢাকা শিক্ষা বোর্ড। মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা আবুল খায়ের বিষয়টি নিশ্চিত করেছেন। আপনারা জানেন সারা দেশে কোটা আন্দোলন যেভাবে ছড়িয়ে পড়েছে, কোটাকে কেন্দ্র করে সাধারণ ছাত্রছাত্রীদের মধ্যে একটি ক্ষোভ বিরাজ করছে। এ মুহূর্তে সরকারের চিন্তাভাবনা সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখা। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বিদ্যালয় ও কলেজগামী শিক্ষার্থীদের নিরাপত্তার বিষয়টি বিবেচনায় নিয়ে শিক্ষা মন্ত্রণালয় আওতাধীন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের সকল শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসা এবং পলিটেকনিক ইনস্টিটিউট সমূহের শ্রেণী কার্যক্রম পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে। তবে প্রাথমিক বিদ্যালয় খোলা না বন্ধ থাকবে সে বিষয়ে কিছু বিজ্ঞপ্তিতে জানানো হয়নি। তার মানে বোঝা যাচ্ছে যে প্রাথমিক বিদ্যালয়গুলো আসলে বন্ধ থাকবে না খোলা থাকবে সে বিষয়ে এখনও মন্ত্রণালয় নিশ্চিত করেনি এবং প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকেও এরকম কোনো পরিপত্র জারি করা হয়নি। আচ্ছা, আরও দেখুন, এদিকে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি থেকে জানানো হয়েছে, বৃহস্পতিবার অনুষ্ঠিত সকল শিক্ষা বোর্ডের এইচএসসি ও সমমান পরীক্ষা স্থগিত করা হয়েছে। এই পরীক্ষার তারিখ পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। একই সঙ্গে আগামী 21 জুলাই থেকে পূর্ব ঘোষিত সময় অনুযায়ী পরীক্ষা কার্যক্রম চলবে। অর্থাৎ 21 জুলাই থেকে এইচএসসি পরীক্ষা কার্যক্রম চলবে বা সমমান যেগুলো মাদ্রাসা বা কারিগরি পরীক্ষা সেগুলো চলবে, বাট প্রতিষ্ঠানের ক্লাস বন্ধ থাকবে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত। দেখুন, চলমান কোটা নিয়ে প্রধানমন্ত্রী সেদিন মন্তব্য করেছেন যে মুক্তিযোদ্ধা এত ক্ষোভ কেন, মুক্তিযুদ্ধ নিয়ে এত ক্ষোভ কেন, মুক্তিযোদ্ধার নাতিপুতিরা কিছুই পাবে না, রাজাকারের নাতিপুতিরা সব পাবে। প্রধানমন্ত্রী এই মন্তব্যে মানে কোটা সংস্কার আন্দোলনকারীরা ধরে নিয়েছেন রাজাকারের নাতিপুতি তাদেরকে বলা হয়েছে, তাই প্রধানমন্ত্রীর মন্তব্য প্রত্যাহারের দাবিতে এবং কোটা সংস্কার এক দফা দাবিতে রোববার মধ্যরাত থেকে আন্দোলন নামেন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন ইতে। দেখুন, এটা পরিপত্র দেখতে পাচ্ছেন যে 18/7/2024 তারিখ বৃহস্পতিবার অনুষ্ঠিত হবে সকল শিক্ষা বোর্ডের এইচএসসি সমমান পরীক্ষা স্থগিত প্রসঙ্গে, অর্থাৎ অনিবার্য কারণবশত 18 তারিখে পরীক্ষা এখানে স্থগিত করা হয়েছে, বাট 21 তারিখে যে পরীক্ষাটা আছে সেটা কিন্তু চলবে। তবে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং মাদ্রাসার সকল এবং কারিগরি থেকে শুরু করে আপনার হচ্ছে আরও যে আছে পলিটেকনিক ইনস্টিটিউট, সব ধরনের প্রতিষ্ঠান বন্ধ থাকবে। কিন্তু প্রাথমিক বিদ্যালয় বন্ধ থাকবে না খোলা থাকবে সে বিষয়ে নিশ্চিত করে কিছু বলা যায়নি, হয়তো মন্ত্রণালয় সেটাও জানিয়ে দেবে, সেজন্য আমাদের আর কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তো ভিউয়ার্স, এটাই ছিল মূলত এখনকার আপডেট। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। দেশের পরিস্থিতি খুব খারাপ, রাজনীতির পরিস্থিতি ঠিক নয়। কোটা আন্দোলনকে কেন্দ্র করে এক ভয়ানক পরিস্থিতির সৃষ্টি হয়েছে বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে। ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, রংপুর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় উত্তাল হয়ে উঠেছে। এ মুহূর্তে সরকারের কাছে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখা ছাড়া আর কোনো উপায় নেই, তাই হয়তো এই চিন্তাভাবনা। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন সরকার যে পদক্ষেপ নিয়েছে সেটা ঠিক হয়েছে কিনা। আর অবশ্যই আমরা চাই যে কোটার একটা ব্যবস্থা হোক এবং দেশে শান্তি ফিরে আসুক। তো এখনকার মতো এই আপডেট ছিল, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে এরকম আপডেট খুব সহজে আপনার কাছে খুব পৌঁছে যায়। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।